আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Ayesha Vlog-এ। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে থাকতেছে গ্রামের বাড়ি গিয়েছিলাম খালাদের বাসায়, সেই ভিডিওটাই। আন্টিদের বাড়ির আশেপাশের পরিবেশ, কী কী খাওয়া দাওয়া করলাম, কেমন মজা করলাম, সেগুলো নিয়েই। আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আমার খালা এটার এই বিল্ডিংটা নতুন করছে, এখনও আসলে পুরোপুরি কমপ্লিট করা হয় নাই, তারপরও এখানে উঠে পড়ছে। আর গ্রামের কাজবাজ আসলে অনেক কঠিন, শহরের কাজ একরকম, গ্রামের কাজ একরকম। আমাদের আন্টিদের সব ধরনের ফসলই হয়, বারো মাসে তেরো ফসলই হয়। এই ধান সিদ্ধ করতেছিল সকাল আজান দিয়ে পরপরই নামাজ কালাম পড়েই। আসলে গ্রামের মানুষের কাজবাজ অনেক কষ্ট হয়। আর এটা হলো বিল, বিলের পাশে আবার একটা তাল গাছ ছিল, তাল গাছে অনেকগুলো বাবুই পাখি বাসা বেঁধেছিল। সেই বাবুই পাখির বাসা ঝড়ে পড়ে গিয়েছিল, অনেকগুলো বাচ্চা পাইছিল আন্টিটা। তখন আসলে আমি ছিলাম না, থাকলে হয়তো বা সেটাও ভিডিও করতে পারতাম। এ দেখেন, এই প্রকৃতিগুলো দেখলে কিন্তু আসলে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়। কত সুন্দর চারদিকে যেদিকে তাকাই না কেন সবুজ আর সবুজ। আর আন্টিদের বাড়ির সামনে এরকম নদী, আন্টিরা এখানে এসে মাঝে মধ্যে গোসল করে। আমরা আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম আমার অনেকগুলো আন্টি, আটটা আন্টি মানে খালা আর কি। এই দিন আমরা পাঁচ খালা মানে আমার মা খালারা পাঁচজন এক জায়গায় হয়েছিল, যার কারণে সবাই যখন এক জায়গায় হয় একটা অনুষ্ঠানের মতোই হয়। সবাই নদীতে গোসল করতে গিয়েছিলাম। তারপরে এদিকে আবার রান্না বান্না চলতেছিল। আসলে গ্রামের রান্না অনেক সিম্পল ওয়েতে রান্না বান্না করে, কিন্তু আসলে টেস্ট হয় অনেক, যেহেতু অনেকে মিলে খাওয়া হয় যার কারণে বেশি ভালো লাগে। মুরগি দিয়ে আসলে বিরিয়ানি করতেছিল, আর ডিম ভাবতেছিল ভুনা করবে, পরে বলছে ভুনা না করে সিদ্ধই সবাই নিয়ে খাবে। বিরিয়ানিটা অনেক সিম্পল করে রান্না করা হয়েছিল, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। সবাই মিলে অনেক মজা করে খাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল। এখানে আমার দুইটা আন্টি মিলে রান্না করতেছিল, আর কয় আন্টিরা মিলে আবার আম করতেছিল, আম মাখিয়ে খাচ্ছিলাম। আর সবাই এক জায়গায় হলে যা হয় আর কি। উপর দিয়ে বেরেস্তা দিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে দিচ্ছিল। আর আসলে গ্রামে কিন্তু শহরের মতো এরকম গোছালো থাকে না, একটু অগোছালো টাইপের থাকে, কারণ আসলে গ্রামের মানুষের বাইরের কাজ নিয়েই বেশি ব্যস্ত থাকে। তাদের আসলে গরু থাকে, হাঁস মুরগি থাকে, এগুলো নিয়েই অনেক কষ্ট করতে হয়। তারা আসলে ঘরে গুছানোর এরকম টাইম পায় না। আর শহরের মানুষের বাইরের কাজটা কম থাকে, ঘরের ভিতরে সবসময় গোছানো গাছানো রাখে। আন্টিদের একটা বিড়াল, বিড়ালটারে খুব ভালো লাগে।
আর এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ, হালকা একটু মেঘলা মেঘলা ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল আকাশটাকে। আন্টিদের একদম পুরা বিলের মাঝখানে ঘরটা, এখনও পাড়ি যে রাস্তাঘাটও ভালো করে হয় নাই, সেখানে আসলে ঘরটা তুলছে। আর এই যে আন্টির হলো চীনা হাঁস, এই হাঁস আপনারা কেউ চিনেন কিনা? চীনা হাঁসের মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে বিরিয়ানিটা অনেক বেশি ছিল, প্রায় চার কেজি চাউলের বিরিয়ানি ছিল, ধরতেছিল না, যার কারণে অন্য হাঁড়িতে রান্না করা হতো।